ঈশপের গল্প সিংহ শৃগাল ও গর্দভ। এক গর্দভ ও এক শৃগাল উভয়ে মিলিয়া শিকার করিতে যাইতেছিল। কিয়ৎ দূর গিয়া তাহারা দেখিতে পাইল, কিঞ্চিৎ অন্তরে এক সিংহ বসিয়া আছে। শৃগাল এই বিপদ উপস্থিত দেখিয়া সত্বর সিংহের নিকটবর্তী হইল এবং আস্তে আস্তে কহিতে লাগিল, মহারাজ, যদি আপনি কৃপা করিয়া আমায় প্রাণদান করেন, তাহা হইলে আমি গর্দভকে আপনার হস্তগত করিয়া দিই। সিংহ সম্মত হইল। শৃগাল কৌশল করিয়া গর্দভকে সিংহের হস্তগত করিয়া দিল। সিংহ গর্দভকে হস্তগত করিয়া লইয়া শৃগালের প্রাণ বধ করিয়া সেদিনের আহার সম্পন্ন করিল। গর্দভকে পরদিনের আহারের জন্যে রাখিয়া দিল। নীতি কথা: পরের মন্দ করিতে গেলে আপনার মন্দ আগে হয়।